নিখিলবঙ্গ মেধা উৎকর্ষ অভিযান Class five set তিন গণিত এক নম্বর প্রশ্ন কি বলছে? ছয় পাঁচ দুই পাঁচ সংখ্যা সংখ্যাটির দুটি পাঁচের স্থানীয় মানের পার্থক্য। দুটি পাঁচ, আচ্ছা ছয় পাঁচ ছ হাজার পাঁচশো পঁচিশ, দুটি পাঁচের স্থানীয় মান একক, দশক, শতক এবং হাজার। এই পাঁচের স্থানীয় মান কত? পাঁচের পরে কটা সংখ্যা আছে? এক দুই, দুটো সংখ্যা, পাঁচশো। আচ্ছা এই পাঁচের স্থানীয় মান কত? পাঁচের পরে কোনো সংখ্যা নেই, তার শুধু পাঁচ, এটা কত হচ্ছে? চারশো পঁচানব্বই। দু নম্বর প্রশ্ন কি বলছে? দু নম্বরে বলছে পাঁচশো আটাত্তর দশমিক দুই পাঁচ এক স্থানীয় মানে বিস্তার করলে হবে। আচ্ছা পাঁচশো আটাত্তর দশমিক দুই পাঁচ এক, এটাকে যদি আমরা স্থানীয় মানে বিস্তার করে লিখি সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো? দেখো পাঁচশোকে আমরা লিখতে পারি, এই যে পাঁচশো এখান থেকে লিখতে পারি পাঁচের পর দুটো শূন্য, পাঁচশো যুক্ত সাতের পর কটা শূন্য হবে? একটা, কারণ একটা সংখ্যা আছে। আটের পর কোনো শূন্য হবে না, কেন না তারপর দশমিক চলে এসেছে। আচ্ছা এবার দুইয়ের নিচে কি করব? দশ লিখবো, কেন একের পরে একটা শূন্য। আবার পাঁচ বাই একের পরে কটা শূন্য দেবো? এক দুই, দুটো শূন্য। আবার যুক্ত একের পর এক, কটা শূন্য দেবো? এক দুই তিন, এক দুই তিন, তিনটে শূন্য দিলাম, ঠিক আছে। তাহলে এটা আমাদের অ্যান্সার হয়ে গেল। তিন নম্বরে কি বলছে? তিন নম্বরে বলছে, আচ্ছা এটা কোন অ্যান্সারটা হলো? হুম কয়েকটাই হয়েছে অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা তারপর অঙ্ক দেখি তিন নম্বরে রুট ওভার, আচ্ছা পুরোটা রুট আছে, রুট ওভার বারোর স্কোয়ার বারো, এটা ব্রেকেট রাখলাম ইচ্ছে করে, এটার এটা একদমই আলাদা নয়, বারোর স্কোয়ার যুক্ত ষোলো তার স্কোয়ার, এর সরলতম মান কি হবে? আচ্ছা তাহলে বারো রুট ওভার রুটটা আমরা ফার্স্ট রাখছি, রুট আর রাখলে আমরা হচ্ছে বারো বারো হচ্ছে কত? একশো চুয়াল্লিশ যুক্ত ষোলো ষোলো হচ্ছে দুশো ছাপ্পান্ন, এটা যোগ করলে কত হচ্ছে? এটা যদি আমরা যোগ করছি শূন্য শূন্য চার, ঠিক আছে, তাহলে রুট ওভার চারশো, রুট চারশো সমান আমরা কত জানি? রুট ওভার কুড়ি গুণিত কুড়ি, এটা সমান আমরা দুটো থেকে একটা পাই। এই দুটো কুড়ি যদি রুটের ভেতর থাকে তাহলে সেখান থেকে আমরা একটা নির্দ্বিধায় বের করে দিতে পারি, তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের কুড়ি, ঠিক আছে। চার নম্বরে কি বলছে দেখি। চার নম্বর, কোনো ভাগ অঙ্কে ভাজক ভাগশেষের পাঁচ গুণ এবং ভাগফল ভাগশেষের ছয় গুণ, ভাগশেষ তিন হলে ভাজ্য কত? দেখো খুব সুন্দর অঙ্ক। দেখো ভাজক আমাদের দেওয়া বলেছে ভাগশেষের পাঁচ গুণ আর ভাগফল বলেছে ভাগশেষের ছয় গুণ, ভাগশেষ দেওয়া আছে তিন, তাহলে ভাগশেষ ভাগশেষ আমাদের দেওয়া আছে তিন। তাহলে ভাজক কত? ভাজক বলেছে ভাজক সমান ভাগশেষের পাঁচ গুণ, ভাগশেষ কত? তিন গুণিত পাঁচ। আচ্ছা, ভাগফল কত বলেছে? ভাগফল ভাগফল সমান হচ্ছে ছয় গুণ কার? ছয় গুণ হচ্ছে ভাগশেষের ছয় গুণ, ঠিক আছে। তাহলে ভাজক সমান আমরা পেলাম পনেরো, ভাগফল পেলাম আঠেরো, আর ভাগশেষ তিন দেওয়া আছে। তাহলে আমাদের নির্ণয় করতে হবে যে ভাজ্য কত। তাহলে আমরা ফর্মুলা কি জানি? যে ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল, ভাগফল যুক্ত ভাগশেষ, ভাগশেষ, ঠিক আছে। এটা সমান কি লিখবো আমরা? ভাজক কত? পনেরো, ভাগশেষ কত, সরি ভাগফল কত? আঠেরো, ভাগশেষ কত? তিন। তাহলে পনেরো আঠেরো গুণ করলে কত হচ্ছে? পনেরো আঠেরো হচ্ছে দুশো সত্তর যুক্ত তিন সমান হচ্ছে দুশো তিয়াত্তর আমাদের উত্তর, ঠিক আছে। চলো দেখি পাঁচ নম্বর অঙ্ক কি বলছে। শূন্য দশমিক এক শূন্য দশমিক এক বাই শূন্য দশমিক শূন্য একের সরলতম মান। আচ্ছা, শূন্য দশমিক এক গুণিত শূন্য দশমিক এক বাই শূন্য দশমিক শূন্য এক, ঠিক আছে। এটা কি করব আমরা? দেখো, এই দশমিক উঠিয়ে এখানে দশ গুণ করছি, এই দশমিক উঠিয়ে এখানে দশ গুণ করছি, তাহলে দুটো দশমিক উঠে গেছে। আবার এখানে ওঠানোর জন্য এক দুই একশো গুণ করছি, একের পর দুটো শূন্য, তাহলে এই শূন্য এই শূন্য গেল, এই শূন্য এই শূন্য গেল, আর ওপরে এক গুণিত এক সমান এক হচ্ছে, তাহলে এক বাই এক সমান হচ্ছে এক, ঠিক আছে। কনফিউজ হওয়ার কোনো কারণ নেই। ছ নম্বরের অঙ্ক কি বলছে? ছ নম্বরে বলছে কোনো ভাগ অঙ্কে ভাগফল এত, ভাজক নয়, ভাগশেষ চার হলে ভাজ্য কত? আবার সে একই রকম, আবার সেই একই রকম। আচ্ছা, কোনো একটা অঙ্কের আমরা, আচ্ছা দুশো তিয়াত্তর, এটা আমি অ্যান্সার তোমাদের বলতে ভুলে গেছিলাম, অ্যান্সার হবে দুশো তিয়াত্তর, মানে চারের খ, এটা হচ্ছে পাঁচের গ। আচ্ছা, ভাজ্য সমান, ভাজ্য সমান কি হচ্ছে? ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ যুক্ত ভাগশেষ। আচ্ছা, তাহলে ভাজ্য কত দেওয়া আছে? ভাজ্য দেওয়া আছে, সরি ভাজ্য তো আমাদের নির্ণয় করতে হবে। ভাজক কত দেওয়া আছে? ভাজক দেওয়া আছে নয়, ভাগফল কত দেওয়া আছে? ভাগফল দেওয়া আছে চার দুই পাঁচ আট আট, ভাগশেষ কত দেওয়া আছে? ভাগশেষ দেওয়া আছে চার, ঠিক আছে। তাহলে ভাজ্য কত? আট নয় বাহাত্তর, বাহাত্তরের দুই হাতে আছে সাত, আট নয় বাহাত্তর, বাহাত্তরের সাথে হচ্ছে উনআশি, উনআশির নয়, হাতে আছে সাত, সাত পাঁচে সরি নয় পাঁচে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাতে হচ্ছে বাহান্ন, বাহান্ন দুই হাতে আছে পাঁচ, নয় দুয়ে আঠেরো, আঠেরো আর পাঁচে হচ্ছে তেইশ, তেইশের তিন হাতে আছে দুই, নয় চারে ছত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, আটত্রিশ যুক্ত চার মানে তিন আট তিন দুই নয় ছয়। কোথায় দেখি আটত্রিশ বত্রিশ ছিয়ানব্বই কোথায় আছে? আটত্রিশ বত্রিশ ছিয়ানব্বই, এই তো হ্যাঁ তিন লক্ষ তিরাশি হাজার দুশো ছিয়ানব্বই ছ নম্বরে। আচ্ছা সাত নম্বর অঙ্ক কি বলছে দেখি। এই সংখ্যাটির অনন্যক হলো, অনন্যক মানে যেটা উল্টে যায়, চলো দেখে নিই এই সংখ্যার অনন্যক কি হবে। সাত নম্বর, এই সংখ্যাটির অনন্যক হলো চার পূর্ণ একের আট সমান, এটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান আমরা লিখতে পারি চার আটটে, এখানে কি হয়, এটা হয় গুণ, এখানে হয় যোগ, তাহলে বত্রিশ একে তেত্রিশ, তাহলে তেত্রিশ বাই আট হচ্ছে সংখ্যাটি। আচ্ছা এটা সমান আমরা কি লিখতে পারি? এর অনন্যক, এর অনন্যক সমান আমরা কি লিখতে পারি? আট বাই তেত্রিশ। ঠিক আছে, চলো আট নম্বরের অঙ্ক কি বলছে? আট নম্বর, বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য ড্যাশ ভাজিত চার। আচ্ছা বর্গাকার চিত্রের বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র মানে যার চারটি বাহুর দৈর্ঘ্যই সমান, যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান। মনে করো এটা যদি পাঁচ হয় তাহলে এটাও পাঁচ হবে, এটাও পাঁচ হবে, আর এটাও পাঁচ হবে, এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান ড্যাশ ভাজিত চার, এটা হবে চারদিকে যেটা যোগফল সেটাকে পরিসীমা বলা হয়, ঠিক আছে। তাহলে পরিসীমা, পরিসীমা সমান হচ্ছে চারটি বাহুর যোগফল, ঠিক আছে। তাহলে পরিসীমা ভাজিত চার সমান হচ্ছে একটি বাহু, ঠিক আছে, একটি বাহু। আচ্ছা ন নম্বর, ন নম্বর অঙ্ক কি বলছে? আটটি খাতার দাম ছিয়ানব্বই টাকা হলে পাঁচটি খাতার দাম কত টাকা? আচ্ছা দেখো আটটি খাতার দাম হচ্ছে ছিয়ানব্বই টাকা, তাহলে একটি খাতার দাম হচ্ছে ছিয়ানব্বই বাই আট টাকা, তাহলে পাঁচটি খাতার দাম হচ্ছে ছিয়ানব্বই বাই আট গুণিত পাঁচ, তাহলে বারো আটটে ছিয়ানব্বই, বারো পাঁচে ষাট, মানে হচ্ছে ষাট টাকা, ঠিক আছে। এখানে তোমরা এখানেও ভাগ করে নিতে পারতে আগে বারো দিয়ে, বাট একই রকম হতো অঙ্কটা, তাই আমরা সরাসরি এখানেই ভাগ করলাম। আচ্ছা দশ নম্বরে কি বলছে দেখি। দশ নম্বর, একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য নয় মিটার ও প্রস্থ ছয় মিটার হলে তার পরিসীমা হবে, উহার লিখেছে, উহার মানে ওই মাঠটির তাহলে আমরা কিসের ছবি আঁকবো? একটা আয়তক্ষেত্রের ছবি আঁকবো। আয়তক্ষেত্রের কি বলেছে? একটা আয়তকার মাঠ, মানে একটা আয়তক্ষেত্রের মাঠের দৈর্ঘ্য, দৈর্ঘ্য হচ্ছে নয় মিটার আর প্রস্থ হচ্ছে ছয় মিটার। তাহলে এটা নয় হলে এটাও নয় হবে, আর এটা ছয় হলে এদিকটাও ছয় হবে, কারণ আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলি পরস্পর সমান এবং সমান্তরাল। আচ্ছা, তাহলে পরিসীমা কত হবে? দেখো পরিসীমা আমরা দুভাবে নির্ণয় করতে পারি। পরিসীমা আমরা দুভাবে নির্ণয় করতে পারি। কীরকম? পরিসীমা সমান হচ্ছে দুই গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, ঠিক আছে? এটা হচ্ছে একটা ফর্মুলা, এটা হচ্ছে পরিসীমা নির্ণয় করার ফর্মুলা। তাহলে দুই গুণিত দৈর্ঘ্য কত নয়, প্রস্থ কত ছয়, দুটো যোগ করলে কত হচ্ছে? এটা সমান হচ্ছে, আচ্ছা নিচেই করি, এটা সমান হচ্ছে দুই গুণিত পনেরো, এটা সমান হচ্ছে তিরিশ, ঠিক আছে? এটা একটা নিয়ম। আচ্ছা, আরও একটা নিয়মে যদি আমরা অঙ্কটা করতে চাই কীরকমভাবে করব? পরিসীমা পরিসীমা সমান নয় যুক্ত নয় যুক্ত ছয় যুক্ত ছয়, ঠিক আছে? চারটি বাহু আমরা যোগ করলাম, এটা সমান কত হচ্ছে? নয় নয় আঠেরো আর ছয় ছয় বারো, বারো আঠেরো যোগ করলে কত হচ্ছে? তিরিশ। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের তিরিশ। তোমরা যেরমভাবে করো একই অ্যান্সার বেরোবে। পরিসীমা কি জিনিস? তুমি এখানে আছো, এখান থেকে যাত্রা শুরু করলে, এখানে আছো, তোমার চারটে বন্ধু, তোমরা চার কোণে দাঁড়িয়ে আছো। এবার তুমি সবাইকে বললে ঠিক আছে, সবার কাছ থেকে তুমি দেখা করে আসবে। প্রথমে এখানে গেলে, তারপর এখানে, তারপরে এখানে চললে, তারপর তুমি আবার নিজের জায়গায় ফেরত চলে এলে। এটা হচ্ছে একটা পরিসীমা তুমি কভার করলে। আশা করি এই কনসেপ্টগুলো তোমাদের এতদিনে ক্লিয়ার হয়ে গেছে, কারণ যারা আমার চ্যানেলে রেগুলার ভিউয়ার, যারা রেগুলার আমার ভিডিও দেখো, তারা এই জিনিসগুলো চটপট চটপট করে নিতে পারবে। এগারো নম্বর প্রশ্ন কি বলছে? আচ্ছা, এখানে অপশন অনুযায়ী কি হতো? অপশন অনুযায়ী এখানে হতো দুই গুণিত নয় প্লাস ছয়, এই আমাদের বেরিয়েছিল দুই গুণিত নয় প্লাস ছয়, তাহলে এখানে হতো গ, ঠিক আছে, এত মিটার। আয়তঘন একটি বিশেষ ধরনের কি? শঙ্কু, প্রিজম, পিরামিড না চোঙ? আয়তঘন, এটা হবে প্রিজম, ঠিক আছে, এটা আমি লিখছি না, লিখে বেকার সময় নষ্ট হবে। অপ্রকৃত ভগ্নাংশটি হলো, তাহলে সরাসরি আমরা করছি এটা বারো। অপ্রকৃত ভগ্নাংশ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের বারো। অপ্রকৃত ভগ্নাংশটি কি? অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমরা ভগ্নাংশ হয় আমাদের তিন রকমের, একটা হচ্ছে প্রকৃত, যেটা প্রশ্ন আসে সেটা বলছি, একটা হচ্ছে অপ্রকৃত, আর একটা হচ্ছে মিশ্র, ঠিক আছে। তাহলে প্রকৃত ভগ্নাংশ কি? তো ভগ্নাংশের ওপরে যে জিনিসটা থাকে, মানে ওপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব, ঠিক আছে, আর নিচে যেটা থাকে সেটাকে বলা হয় হর, এটা তোমরা সবাই জানো। তাহলে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কি হয়? প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে হয় লব ছোট হর বড়, ঠিক আছে। তাহলে লব কত হয়? যেমন যে কোনো একটা ধরতে পারো, লব যা হবে তার থেকে হর হবে বড়, যেমন দুইয়ের সাত, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কি? অপ্রকৃত ভগ্নাংশ হবে এখানে হবে বড়, লব বড়, হর ছোট, লব বড় হর ছোট। মিশ্র হবে, মিশ্র কেমন? এটা থাকবে পূর্ণ, মিশ্র হবে পূর্ণ আকারে থাকে এরকম। কীরকম কীরকম হবে জিনিসটা? যেমন দেখো দুই পূর্ণ তিনের সাত, এখানে পূর্ণ থাকবে, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ। তাহলে এটা মিশ্রা হয়ে গেছে, এটা মিশ্র হবে তিন পূর্ণ একের দুই, পাঁচের দুই, সাতের তিন। দেখো এটা যেমন ধরো সাতের দুই আমরা নিতে পারতাম, অপ্রকৃত ভগ্নাংশ কি সাতের দুই, কারণ এখানে কি লব বড় হর ছোট, ঠিক আছে। তো সেরকম একই রকম হবে সাতের তিন, আমরা চাইলে সাতের তিনও নিতে পারতাম, তাহলে সাতের তিন হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। তেরো নম্বরে কি? তেরো নম্বরে হচ্ছে মৌলিক জোড় সংখ্যাটি হলো, একটি মাত্র মৌলিক জোড় সংখ্যা আছে, সেটি হচ্ছে আমাদের দুই হচ্ছে মৌলিক জোড় সংখ্যা, মৌলিক জোড় সংখ্যা, মৌলিক জোড় সংখ্যা। চোদ্দ নম্বরে কি বলছে? বদমাস শব্দ, বদমাস শব্দটিতে এর অর্থ কি? এ সমান হয় অ্যাডিশন, বি মানে হচ্ছে ব্রেকেট, ও মানে হচ্ছে অফ বা এর, বাংলায় আমরা যেহেতু করছি তাই এর লিখলাম, এম এ এস, ডি মানে হচ্ছে ডিভিশন, এম মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন, এ মানে হচ্ছে অ্যাডিশন আর এ মানে হচ্ছে সাবট্রাকশন। তাহলে এ মানে হচ্ছে অ্যাডিশন বা যোগ। পনেরো নম্বরে কি বলছে? দুশো পঁচিশের বর্গমূল, দুশো পঁচিশ। তোমাদেরকে আমি এগুলো কিন্তু মুখস্থ করে রাখতে বলেছিলাম। এটা সমান কি হবে? রুট দুশো পঁচিশ সমান হচ্ছে পনেরো, পনেরো পনেরো দুশো পঁচিশ, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা করব কিভাবে এটা যদি কারো না জানা থাকে তাহলে এটাকে আমরা ভাগ করব কিভাবে? উৎপাদক বিশ্লেষণের মতো দুই দুই পাঁচ, প্রথমে পাঁচ দিয়ে করছি পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এটা আবার যদি পাঁচ দিয়ে করি তাহলে হচ্ছে নয়, আবার নয়কে হবে তিন আর তিন। তাহলে এই যে দুটো পাঁচ পেয়েছি, দুটো পাঁচের জন্য আমরা একটা পাঁচ নেবো, আর এই যে দুটো তিন পেয়েছি তার জন্য আমরা একটা তিন নেবো, তাহলে তিন পাঁচ হচ্ছে পনেরো, পনেরো হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। ষোলো নম্বর কি বলছে? ষোলো নম্বরে বলছে পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, ঠিক আছে, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি হবে। আচ্ছা, পিতা পিতা আর পুত্র, ঠিক আছে। তাহলে পিতা আর পুত্রের দুজনের বয়স, বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর, এই দুজনের মিলে হচ্ছে ষাট বছর, ঠিক আছে। আগে জিনিসটা বোঝো, তারপর অঙ্কটা করছি। পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি হয়, পনেরো বছর পর পিতাও পনেরো বছর বাড়বে, পুত্রও কিন্তু পনেরো বছর বাড়বে, ঠিক আছে। তাহলে মোট তাদের কত বাড়ছে? তাদের বাড়ছে আরো তিরিশ বছর, আর এখন তাদের বয়স কত? ষাট বছর। তাহলে তখন কত বয়স হচ্ছে? তখন বয়স হবে নব্বই বছর, ঠিক আছে। নব্বই বছর হবে তাদের বয়স। কোথায় অপশন আছে? খ নম্বরে আছে। আচ্ছা চলো তারপরের প্রশ্ন কি বলছে? ষোলো হয়ে গেল আমাদের, সতেরো নম্বর হবে এবার। সতেরো নম্বর একটা লস সরল দিয়েছে। আচ্ছা সরলটা লিখে নিই আগে। সরলটা হচ্ছে সাতশো কুড়ি, সাতশো কুড়ি বিযুক্ত ছত্রিশ বিযুক্ত ছত্রিশ বিযুক্ত দ্বিতীয় বন্ধনী নব্বই যুক্ত সত্তর ভাজিত চোদ্দ বিযুক্ত চৌষট্টি গুণিত চোদ্দ সমান সরি চোদ্দ সমান কত? এটা সমান কত হবে? চলো আমরা চটপট করে নিই ভাগ সরলটা। তাহলে প্রথমেই আমরা করব ব্রেকেটের কাজ। কোন বন্ধনী? প্রথম বন্ধনী, বাকি যেমন আছে সেরকম কিন্তু আমরা লিখে নেব, ঠিক আছে। ছত্রিশ বিযুক্ত নব্বই যুক্ত এটা কত হচ্ছে পাঁচ বিযুক্ত চৌষট্টি গুণিত চোদ্দ। আচ্ছা এটা হয়ে গেছে। এবার কি করব? দ্বিতীয় বন্ধনীর কাজ। সাতশো কুড়ি তৃতীয় বন্ধনী ছত্রিশ বিযুক্ত নব্বই যুক্ত পাঁচ বিযুক্ত চৌষট্টি, এটা কত হচ্ছে? নব্বই আর চৌষট্টি হচ্ছে বিয়োগ করলে ছাব্বিশ, ছাব্বিশ আর পাঁচে হচ্ছে একত্রিশ, একত্রিশ। কোথাও একটা তৃতীয় বন্ধনী আমি কি মিস করে গেছি? তৃতীয় বন্ধনী এখানে ছিল। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে হবে না এটা চৌষট্টি নব্বইয়ের সাথে তাহলে গুণিত চোদ্দ এম এরকম হবে। আচ্ছা সমান সাতশো কুড়ি বিযুক্ত ছত্রিশ বিযুক্ত একত্রিশ গুণিত চোদ্দ। দেখো আর কিন্তু কোথাও ব্রেকেট নেই, এই একত্রিশ আর চোদ্দোর মাঝে কিন্তু কোথাও ব্রেকেট নেই। তাহলে কি করব আমরা? গুণ করব। কার সাথে কার গুণ করব? এই ছত্রিশ বিযুক্ত এটা আমরা গুণ করব। চোদ্দো একে চোদ্দো চার হাতে আছে এক, চোদ্দো তিনে বিয়াল্লিশ, তেতাল্লিশ, তাহলে এরকম একটা পজিশনে চলে এসেছে, ঠিক আছে। তো এটা যদি আমি মাইনাসটা বসাই, মানে ব্রেকেটটা তুলি, তাহলে কি করতে হবে আমাদেরকে, দেখো এরকম যদি করছি তাহলে কিন্তু এখানে একটা মাইনাস চলে আসছে। কীরকম না সাতশো কুড়ি মাইনাস, তাহলে মাইনাসে মাইনাস মাইনাস ছত্রিশ হচ্ছে, আর এটা প্লাস চার তিন চার, এই ধরনের একটা অপশন আসছে, ঠিক আছে। কিন্তু এখানে এই ধরনের উত্তর তো থাকছে না, কারণ এটা অনেক বেশি উত্তর চলে আসছে। এখানে অনেক রকম ভেবেচিন্তে আমি দেখলাম ভিডিওটা পজ করে যে থার্ড ব্রেকেটটা যদি এখানে শেষ হয় তবে এখানে গুণ হচ্ছে, ঠিক আছে। তখন কি হচ্ছে, চলো এদিকে করে জিনিসটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। থার্ড ব্রেকেট যদি এখানে শেষ হচ্ছে, থার্ড ব্রেকেট যদি এখানে শেষ হচ্ছে তবেই অঙ্কটা হচ্ছে, আদারওয়াইজ অঙ্কটা কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? না এই যে এক ছত্রিশ আর একত্রিশ, এখানে যদি থার্ড ব্রেকেটটা শেষ করছি তবেই এই দুটো গুণ হচ্ছে, ঠিক আছে, তবেই এখানে পাঁচ আসছে। তাহলে পরের লাইনটা কেমন হতো, সাতশো কুড়ি, এই অঙ্কটা বইয়ে আছে, এই অঙ্কটা একদম বইয়ের অঙ্ক, ঠিক আছে। সাতশো কুড়ি বিযুক্ত তৃতীয় বন্ধনীর মধ্যে ছত্রিশ বিযুক্ত একত্রিশ, তৃতীয় বন্ধনী শেষ চোদ্দ, চোদ্দটা পনেরো কেন লিখছি আমি বারবার, সাতশো কুড়ি বিযুক্ত এটা হচ্ছে পাঁচ গুণিত চোদ্দ, তাহলে সাতশো কুড়ি বিযুক্ত চোদ্দ পাঁচে সত্তর সমান ছশো পঞ্চাশ। আমি ড্যাম শিওর এটাই হবে, আর এই থার্ড ব্রেকেটটা এখানে হবে না, ঠিক আছে। আর বইয়ে কিন্তু এটাই উত্তর আছে, এই ছশো পঞ্চাশ। আঠারো নম্বরে কি বলছে, চিত্রটিতে ত্রিভুজের সংখ্যা হলো, দেখো আঠেরো নম্বর, আঠেরো নম্বরে বলছে চিত্রটিতে ত্রিভুজের সংখ্যা হলো, এরম যদি ত্রিভুজ থাকে, ঠিক আছে, এ ধরনের যদি ত্রিভুজ থাকে যে ত্রিভুজ আছে আর ত্রিভুজের প্রতিটি শীর্ষবিন্দু থেকে, এই প্রতিটি শীর্ষবিন্দু থেকে তাদেরকে সমদ্বিখণ্ডিত করা হয়েছে বা তাদের মাঝে মাঝে দাগ টানা হয়েছে, তাহলে এই ধরনের যদি চিত্র থাকে তাহলে সব সময় মনে রাখবে এখানে এগারোটি ত্রিভুজ আছে, এগারোটি ত্রিভুজ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর এই পুরোটা মিলে লাস্টে একটা এগারো, ঠিক আছে। এত গোনার প্রয়োজন নেই, যখনই দেখবে তিন দিক থেকে ভাগ হয়েছে তখন এগারোটা, ঠিক আছে। উনিশ নম্বরে কি বলছে, উনিশ নম্বরে বলছে তিনের আট, তিনের আট যুক্ত নয়ের ষোলো যুক্ত সরি বিযুক্ত একের আট, এটা সমান কি লিখবো আমরা? এটা সমান আমরা লিখতেই পারি ষোলো লসাগু, আট দুয়ে ষোলো, দুই তিনে ছয়, যুক্ত ষোলো একে ষোলো, এক নয় নয়, বিযুক্ত আট দুয়ে ষোলো, দুই একে দুই, কত হচ্ছে? ছয় আর সাথে হচ্ছে তেরো, তেরো বাই ষোলো হচ্ছে আমাদের উত্তর। এই তো অপশন খতে আছে। সমীর বাবু তার আট মাসের আয় দিয়ে ন মাসের খরচ চালান, এটা কিন্তু একদম বইয়ের অঙ্ক, ঠিক আছে। কুড়ি নম্বরে বলছে সমীর বাবু তার আট মাসের খরচ দিয়ে ন আট মাসের আয় দিয়ে ন মাসের খরচ চালান, তার মাসিক আয় এত টাকা হলে ন মাসের খরচ কত? দেখো সুন্দর অঙ্ক। আট মাসের আট মাসের আয় সমান হচ্ছে নয় মাসের খরচ, ঠিক আছে। কি বলেছে? তার মাসিক আয় এত টাকা হলে, তাহলে এক মাসে তার আয় হচ্ছে এত টাকা, তাহলে ন মাসের খরচ কত? তাহলে এক মাসে আয়, এক মাসের আয় সমান হচ্ছে এক এক দুই তিন দুই এত টাকা, ঠিক আছে। তাহলে আট মাসে কত? আট মাসের আয় হবে আট গুণিত এক এক দুই তিন দুই, এটা সমান কত হচ্ছে? আট দুয়ে ষোলো, ছয়, হাতে আছে এক, আট তিনে চব্বিশ, পঁচিশ পাঁচ, পঁচিশের পাঁচ হাতে আছে দুই, আট দুয়ে ষোলো, ষোলো সতেরো আঠেরো, আঠেরোর আট হাতে আছে এক, আট এককে আট, আর একে হচ্ছে নয়, আট এককে আট, এত টাকা, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আট মাসের আয়। আট মাসের আয় দিয়ে ন মাসের খরচ চালান, তাহলে আট মাসের আয় কত? এই আট মাসের আয় আমরা কত পেলাম? এত টাকা, ঠিক আছে। তো এটাই তো হচ্ছে ন মাসের খরচ। এবার আমাদের জিজ্ঞাসা কি করেছে যে নয় মাসের খরচ কত? নয় মাসের খরচ হচ্ছে আট নয় আট পাঁচ ছয়, আট নয় আট পাঁচ ছয়, তো উননব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা, উননব্বই হাজার আটশো ছাপ্পান্ন টাকা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এই অঙ্কটা আমি বইয়েও যখন আমার ছাত্রদের ছাত্রীদের করাচ্ছিলাম তখন অঙ্কটা কিন্তু আমি দেখেছি, ঠিক আছে। এবার এত তো আর মনে থাকে না, এবার করতে করতে হঠাৎ আমার মনে পড়ছে যখন ওই পজিশনে চলে এসেছে যে এটা তো মাইনাসে চলে আসছে উত্তর, তাহলে কি হবে এবার? এবার ওরা না অনেকেই মানে কেউ হয়তো এক হাজার, কেউ হয়তো বিয়োগটা বুঝতে পারেনি, কারণ ওদের তো এখনো প্লাস মাইনাস শেখানো হয়নি যে প্লাসে প্লাসে প্লাস, প্লাসে মাইনাসে হবে মাইনাস, মাইনাসে প্লাসে হবে মাইনাস, আর মাইনাসে মাইনাসে হবে প্লাস। এই যে এই যে বিষয়গুলো, এই যে জিনিসগুলো ওদের ওদেরকে বা তোমাদেরকে তো এখনো শেখানো হয়নি, কারণ ক্লাস ফাইভে তো এই বিষয়গুলি নেই, তাই না? তাই এই অঙ্কটা কিন্তু একটু চেক করে নেবে। এই অঙ্কটা যদি পরীক্ষায় কোনোভাবে চলে আসে তাহলে একটু চেক করে নেবে, ঠিক আছে।
আচ্ছা, সাতশো কুড়ি এই এই ধরনের যখনই অঙ্ক আসবে, বা তোমাদের যিনি স্যার ম্যাম আছেন ওনাদেরকেও একবার এই অঙ্কটা বলে দেখতে পারো যে এই ব্রেকেটটা কি এখানে হবে, বা স্যার ম্যামদেরকে অঙ্কটা দিও, দেখবে ওনারা কি উত্তর করছেন, তারপরে না হয় আমাকে একবার কমেন্ট করে বিষয়টা জানিও, ঠিক আছে? বা তোমরা নিজেরাও যদি চেষ্টা করো বাড়িতে একবার চেষ্টা করে দেখতে পারো, তোমার গুরুজন যারা আছে বা তোমার যারা টিচার আছেন বাড়িতে, ঠিক আছে, তাদেরকে একবার অঙ্কটা করিয়ে আমাকে এটা কমেন্ট করে জানিও।